আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হলুদে যাওয়ার আগে নাকি মেয়েকে একটা যাত্রা খাবার দিতে হয়, এটা আমি ঢাকায় কখনো দেখি নাই। তো হলুদের ডালা তৈরি করার পরে দেখি আমার ছোট যা আস্ত মুরগি রান্না করছে, এটা যাত্রা খাবার জন্য। এখানে বিভিন্ন রকমের পিঠা থাকবে আর পোলাও, মিষ্টি, মানে অনেক আইটেমের খাবারই এখানে দেওয়া থাকবে। আর এই খাবারটা মানে কিভাবে খেতে হয়, সবাই একদম কী বলে এটাকে, হাতাহাতি মানে করে খেয়ে খাবে এটা, যেটা আর কি কে কার আগে খেতে পারে, মানে কে কি পায়, থাপাথাপি যেটাকে বলা হয়। তো যাই হোক, এরকম মানে রেওয়াজ বা রীতি আমি এখানে প্রথম দেখলাম। এখন মেয়েকে হলুদে স্টেজে নেওয়ার আগে তাকে যাত্রা খাবারটা দেওয়া হয়েছে, আর সবাই ওয়েট করতেছে কখন কে কোনটা নেবে। তো সবাই ওয়ান টু করে হাতটা ধুয়ে বসেছে, এখন সবাই একসাথে খাবে। তো আমি ভিডিও নিয়ে বসে আছি, আর আমি দেখতে দেখতে দেখি কি মোটামুটি সবাই সব কিছু নিয়ে চলে গেছে। আর আমি মাত্র পেয়েছি কি দেখবেন, এই যে আমি একটা পিঠা পেয়েছি, এই যে। তো যাই হোক, সবাই মানে যে যেমনভাবে পেরেছে নিয়েছে। আর এই খাবারের নিয়মটাই এরকম, মানে যে যেমনভাবে খেতে পারে। আর বউ তো এখানে নামে বসেছে, সে তো কিছুই থাপাথাপি করে খেতে পারতেছে না। তো যাই হোক, সবাই বউকে খাইয়ে দিচ্ছে। তো আমার ছোট যা যাই পেয়েছে সবাইকে দিচ্ছে। আর চাহাত খুবই চালাক, সে মুরগির দুটা রানই পেয়ে গেছে। তারপর দেখি সে মুরগির রান নিয়ে খেতে বসেছে। তো যাই হোক, সব কিছু রেডি হওয়ার পর এখন আমরা বউকে নিয়ে স্টেজে চলে যাব। স্টেজে সব কিছু রেডি করা আছে, মানে স্টেজে যে ডালাগুলো আমরা তৈরি করেছিলাম সেগুলো সব রেডি। এখন এগুলো নিয়ে মেয়েরা একে একে করে স্টেজে চলে যাবে বউকে নিয়ে। তো এখানে পরিবারের যেহেতু সবাই আছি, খুবই আনন্দ সহকারে আমরা গায়ে হলুদটা করব। আর বাড়ির ভিতরে যেহেতু, তাই আমরা বেশি একটা তাড়াহুড়া করতেছি না। তো এই যে একে একে সবাই স্টেজে চলে যাচ্ছে হলুদের ডালাগুলো নিয়ে, কারণ বউকে আমরা যেহেতু স্টেজে বসিয়ে দিয়ে এসেছি, এখন সবাই মোটামুটি বউর সামনে ডালাগুলো নিয়ে চলে যাবে। আর গ্রামের বিয়ে তো চারপাশ থেকে অনেক মানুষ এসেছে বউকে দেখার জন্য। তো এগুলো ভালোই লাগে, মানে মেহমান বলতে হয় না, এখানে মেহমান অলরেডি সবাই, মানে গ্রামের যে মানুষগুলো আছে সবাই মেহমান আমাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।